নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো খুবই স্পেশাল বাঁধাকপির একটি সবজি। একদমই নতুন রেসিপি আছে, বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ সুস্বাদু হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, আর রেসিপি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বানানো শুরু করি। এর জন্য দেখুন, সবার প্রথমে আমি নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন এই কপিটাকে কেটে নিতে হবে মোটা মোটা করে, মানে একটু বড় বড় করে আমি কেটে নিচ্ছি। কপিগুলোকে এরকম মোটা মোটা করে কাটতে হবে, কুচোনোর কোনো প্রয়োজন নেই। কুচিয়ে নিলে একদম ছোট ছোট সরু সরু করে কুচিয়ে নিতে হবে। তো আমি যে রেসিপিটা তৈরি করছি সেই রেসিপিতে এরকম বড় বড় করে কাটলেই হবে। নিয়েছি একটা মিক্সিং জার, এই জারের মধ্যে আমি মশলা করব। সবার প্রথমে 1 চামচ জিরা, 4-5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 টুকরো আদা। চাইলে তোমরা এখানে রসুনের ব্যবহার করতে পারো, কিন্তু আজকে আমি রসুন ছাড়াই রেসিপিটা তৈরি করব। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখন এর একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু পেস্ট করা হয়নি, কোনো সমস্যা নেই, এটা মশলা কষার সময় গলে যাবে। এবার সেই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো একেবারে পেস্ট করব না, পেস্ট হবার আগে মুহূর্ত পর্যন্ত মিক্সিটা বন্ধ করতে হবে। তো বন্ধুরা তোমরা দেখে নাও, ঠিক এরকম করেই কিন্তু বাঁধাকপিগুলো পেস্ট করতে হবে, একদম মিহি পেস্ট যেন না হয়ে যায়, ঠিক আছে? তো 2 থেকে 3 বার দিয়ে দিয়ে আমি বাঁধাকপিগুলো পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট, আর এখানে দিয়ে দিচ্ছি বেসন বাইন্ডিংয়ের জন্য। খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে বাঁধাকপির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে একটুখানি লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কাটা দিলে একটু ঝাল ঝাল লাগবে, খেতে বেশ ভালো লাগবে। লঙ্কার গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা এখন এখান থেকে অল্প অল্প বাঁধাকপি নিয়ে একটা বল তৈরি করেছি। বল তৈরি করে একটু চ্যাপটা মতো করে নিতে হবে। আগে থেকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। আর এগুলো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রাখবে, হাইতে করে রাখবে না, তাহলে নিচে থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে করেই এগুলো ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে আমি এটাকে উল্টে দিচ্ছি।
বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে ছোট্ট ছোট্ট করে কমেন্টে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটাকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবে। তো কথা বলতে বলতে আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর তোমরা এগুলোকে এমনি স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, খেতে খুবই ভালো লাগে। তবে সেই সময় এগুলো একটু কড়া করে ভাজতে হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, দিয়ে দিলাম ফোড়নে জিরে। এবার জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। টমেটো যদিও বা গোটা রয়েছে, দেখবে যে মশলাটা কষতে কষতে টমেটোটা একেবারে গলে যাবে। দিয়ে দেবো বাটিটা ধুয়ে সামান্য একটু জল, যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, প্রথমে হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে। মশলা কষার সময় গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবে, না হলে মশলা নিচে থেকে পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটা দিয়ে ভালো করে মশলার সাথে কষে নেব, এতে আমাদের গ্রেভিটা একটু ঘন হবে। চাইলে তোমরা এটা স্কিপও করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প অল্প জল দিয়ে আগে মশলাটাকে এইভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে। একসাথে জলটা দেবো না, অল্প অল্প করে জল দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। জলের সাথে মশলাটা একেবারেই মিশে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন টাইপের হবে, এর জন্য খুব বেশি আমি জল দিচ্ছি না। এবার এই গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে মিনিট 5 সময় নিয়ে। এবার ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ফুটিয়ে নেব 5 মিনিট সময় নিয়ে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ আমাদের গ্রেভিটা প্রায় রেডি হয়ে গেছে। এই অবস্থায় আরও কিছুক্ষণ জাল করতে হবে। এখন দিয়ে দেব হাফ চামচ গরম মশলা, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপি আমাদের একেবারেই রেডি। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তোমরা এটা ভাত বা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে খেতে পারো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ছোটো করে কমেন্টে জানাবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।